সে তোমাকে যতই পছন্দ করুক না কেন, তোমার জন্য যতই পাগল হোক না কেন, সে কখনো সরাসরি বলবে না। এই ভিডিওতে আমি তোমাকে সেই বিজ্ঞান দেখাবো যা একটি মেয়ে অজান্তে দেখায় যখন সে তোমার কাছে থাকে, যাতে তুমি বুঝতে পারো যে সে তোমাকে পছন্দ করে। চলো শুরু করি। সাইন নম্বর এক, এটি সবচেয়ে সাধারণ লক্ষণগুলোর মধ্যে একটি। যখন তুমি কোনো মেয়ের কাছে থাকো যে তোমাকে পছন্দ করে, তখন তার জন্য এটি খুবই স্বাভাবিক যে সে তার চুল স্পর্শ করবে যাতে সে তার ভবিষ্যৎ পার্টনারের অর্থাৎ তোমার সামনে ভালো দেখায়। সাধারণত সে এই জেস্চারটি করে যখন তুমি সেই জায়গায় পৌঁছাও যেখানে সে আগে থেকে আছে। আর যদি সে তোমাকে খুব পছন্দ করে, তাহলে তুমি সেখানে থাকা পর্যন্ত সে বারবার এটি করবে। উদাহরণস্বরূপ, যদি সে একবার তার চুল স্পর্শ করে, এর মানে হল সে তোমাকে আকর্ষণীয় মনে করে। যদি সে দ্বিতীয়বার করে, এর মানে হল তুমি তার কাছে খুব আকর্ষণীয়। আর যদি সে আবার করে, এর মানে হল তুমি তার কাছে অত্যন্ত আকর্ষণীয়। সাইন নম্বর দুই, সে তার নিচের ঠোঁট কামড়ায়। দুহাজার কুড়ি সালের একটি গবেষণা অনুযায়ী, যখন তুমি এমন কারো কাছে থাকো যাকে সে পছন্দ করে, তখন সে তার নিচের ঠোঁট কামড়ায়। এটি হয় কারণ তোমার উপস্থিতিতে তার মধ্যে কিছুটা উদ্বেগ তৈরি হয়। সেই গবেষণা অনুসারে, যে মেয়েটি তোমাকে পছন্দ করে, সে চায় না যে তুমি জানো সে তোমাকে কতটা পছন্দ করে। তাই এই উদ্বেগ আসে সে এটি লুকানোর চেষ্টা করার কারণে। কিন্তু অজান্তে তার শরীর এটি লুকিয়ে রাখতে পারে না এবং এই জেস্চারের মাধ্যমে তোমাকে সংকেত দেয়। সাইন নম্বর তিন, সে তোমার সাথে খুব বেশি হাসে। যখন কোনো মেয়ের কাছে তুমি খুব আকর্ষণীয় হও, তখন এটা গুরুত্বপূর্ণ নয় যে তোমার জোক কতটা খারাপ, সে সেটাতেই হাসবে। যখন তুমি তার সাথে কথা বলছ, তখন তার শরীরে একটি শারীরবৃত্তীয় প্রক্রিয়া ঘটে যা তাকে এমনভাবে কাজ করতে বাধ্য করে। গবেষণা বলছে, সেই সময় তার শরীরে সেরোটোনিন নামক একটি পদার্থ নিঃসৃত হয় যা তার আবেগকে বাড়িয়ে দেয় এবং সে তোমার সাথে থাকতে খুশি বোধ করে। তাই যদি কোনো মেয়ে তোমার সাথে কথা বলার সময় খুব বেশি হাসে, তাহলে এটি একটি পরিষ্কার লক্ষণ যে সে তোমাকে পছন্দ করে। সাইন নম্বর চার, সে তোমার অঙ্গভঙ্গি এবং স্টাইল অনুকরণ করে। যখন তুমি সেই মেয়েটির সাথে কথা বলছ যে তোমাকে পছন্দ করে, তখন তুমি লক্ষ্য করবে যে সেও তোমার মতো অঙ্গভঙ্গি করে বা একই রকম জেস্চার নেয়।
উদাহরণস্বরূপ, যদি তুমি তোমার হাত ক্রস করো, সেও তাই করবে। যদি তুমি তোমার ঠোঁট কামড়াও, সেও অজান্তে প্রায় একই মুহূর্তে সেটা করবে। যদি তুমি ডার্ক কাপড় পরা শুরু করো, সেও তোমার স্টাইল ফলো করবে। যদি তুমি দ্রুত হাঁটো বা সবকিছু তাড়াতাড়ি করো, সেও তোমার মতো দেখাতে চেষ্টা করবে। এখন থেকে যে মেয়েটি তোমাকে পছন্দ করে তার দিকে খেয়াল রাখো এবং দেখো সে এই জেস্চারগুলো দেখায় কিনা। সাইন নম্বর পাঁচ, সে স্বাভাবিকের চেয়ে বেশি সাজগোজ করে। যখন কোনো মেয়ে তোমাকে পছন্দ করে, তখন সে তোমার মনোযোগ আকর্ষণ করতে যে কোনো কিছু করতে পারে। সে সাধারণ দিনের চেয়ে আলাদাভাবে ড্রেস করতে শুরু করবে। সে পোয়ার পরবে যাতে তার পেট টাইট দেখায় এবং গ্রুমিংও এমনভাবে করবে যা সে সাধারণত করে না। সে তার চুল বারবার ঠিক করবে, হয়তো রঙও বদলে ফেলবে। তার ঠোঁটে উজ্জ্বল লিপস্টিক লাগাবে এবং এক্সট্রাভাগ্যান্ট নেল ডিজাইন করবে। সে তার পুরো শক্তি দিয়ে চেষ্টা করবে যাতে তোমার দৃষ্টি আকর্ষণ করতে পারে। তবে মনে রাখবে, তুমি তাকে একবারেই সব মনোযোগ দিয়ে দিও না। যদি তোমারও তার প্রতি আগ্রহ থাকে, তাহলে ধীরে ধীরে এগিয়েও, যাতে তার এই জেস্চার দেখানোর আগ্রহ দ্রুত শেষ না হয়ে যায়। সাইন নম্বর ছয়, সে তোমার সামনে তার কাপড় ঠিক করে। এটাও একটি সাধারণ লক্ষণ যে সে তোমার সামনে পারফেক্ট দেখাতে চায়। যখন কোনো মেয়ে কারো পছন্দ করে এবং তার কাছে থাকে, তখন তুমি দেখবে যে সে তার ব্লাউজ, জিন্স বা তার আউটফিট সম্পর্কিত যে কোনো জিনিস ঠিক করছে। এর মানে হল সে তোমার গ্রুমিং দ্বারা ইমপ্রেসড হচ্ছে। প্রায়শই সে এই জেস্চার তখনই করবে যখন তুমি সেখানে পৌঁছাবে যেখানে সে আগে থেকে আছে। তাই যখন তুমি কোনো জায়গায় যাবে, তখন খেয়াল করে দেখো কোনো মেয়ে এমন করছে কিনা। এটি তোমার ভালো উপস্থিতির প্রতি তার শক্তিশালী আকর্ষণকে নির্দেশ করে। সাইন নম্বর সাত, সে তোমাকে ব্যক্তিগত প্রশ্ন জিজ্ঞাসা করে। কোনো মেয়ে সহজ প্রশ্নের বাইরে গিয়ে কিছু জিজ্ঞাসা করার সাহস দেখায় না, কারণ এতে তাকে অস্বাভাবিক প্রচেষ্টা করতে হবে। তাই যদি তুমি দেখো যে কোনো মেয়ে হঠাৎ তোমার সম্পর্কে বেশি জানার জন্য প্রশ্ন করতে শুরু করেছে, তাহলে সে পরিষ্কারভাবে জানান দিচ্ছে যে সে তোমাকে পছন্দ করে। যখন কোনো মেয়ে কারো প্রতি আগ্রহী হয় না, তখন সে শুধু সাধারণ কথা বলে, কোনো কৌতূহল ছাড়াই। সাইন নম্বর আট, সে তোমার সাথে দীর্ঘক্ষণ চোখে চোখ রেখে কথা বলে। যখন কোনো মেয়ে তোমার সাথে সংযোগ স্থাপন করতে চায় এবং দেখাতে চায় যে সে তোমার কথা ভাবছে, তখন সে স্বাভাবিকের চেয়ে বেশি সময় ধরে তোমার চোখের দিকে তাকিয়ে থাকবে। বেশিরভাগ মানুষ নিজের দিকে ফোকাস করে। তারা সংক্ষেপে তোমার চোখে তাকিয়ে তারপর দৃষ্টি সরিয়ে নেয়, কারণ তারা তোমার সাথে সংযুক্ত হতে চায় না।
কিন্তু যখন কোনো মেয়ে তোমাকে পছন্দ করে, তখন সে তার চোখের সংযোগের মাধ্যমে তোমাকে জানাতে চায় যে সে তোমার কথার জন্য উন্মুক্ত। তুমি এটা জানো যে যখন এমন হয় এবং সে তোমার সাথে সংযুক্ত হতে চায়, তখন সে একই সাথে তোমার পুরুষালী শক্তিও পর্যবেক্ষণ করছে। তাই যখন সে তোমার দিকে এভাবে তাকিয়ে থাকে, তখন তুমিও চোখের সংযোগ বজায় রাখো বা তার কপালের দিকে তাকাও। সাইন নম্বর নয়, সে সামান্য তোমার দিকে ঝুঁকে আসে। যখন তুমি কোনো মেয়ের সাথে কথা বলছ যে সম্ভবত তোমাকে পছন্দ করে, তখন তার শরীরী ভাষা পর্যবেক্ষণ করা জরুরি। এটি একটি উপায় যার মাধ্যমে সে দেখায় যে সে সম্পূর্ণভাবে তোমার কথায় মনোযোগ দিচ্ছে। যদি সে সামান্য তোমার দিকে ঝোঁকে, তবে এটি একটি সূক্ষ্ম ইশারা হতে পারে যা প্রায়ই অবহেলিত হয়, কিন্তু এর অর্থ তার আগ্রহের সাথে সম্পর্কিত। এই ইশারা বা সংকেতকে মাইক্রো এক্সপ্রেশন বলা হয়, কারণ যখন কেউ কারো সাথে কথা বলে তখন এটি লক্ষ্য করা কঠিন। কিন্তু যেমন আমি আগেই বলেছি, যদি সে কথা বলার সময় তোমার দিকে ঝোঁকে, তবে এর মানে হল সে সত্যিই তোমাকে পছন্দ করে। সাইন নম্বর দশ, সে লজ্জায় লাল হয়ে যায়। এটি সাধারণত ঘটে যখন সে হঠাৎ তোমাকে দেখে। যদি সে তোমাকে খুব পছন্দ করে এবং প্রায়ই তোমার কথা ভাবে, বিশেষ করে যদি তোমরা দুজন সহকর্মী হও বা মাঝে মাঝে দেখা হয়, তবে তোমাকে খেয়াল রাখতে হবে, কারণ হঠাৎ করে তার মুখ সামান্য লাল হয়ে যেতে পারে, কারণ এটি একটি সূক্ষ্ম ইশারা বা মুখের অভিব্যক্তি। তাই ভালো হবে যদি তোমরা দুজনের চোখাচোখি হলে কিছু সেকেন্ডের জন্য সরাসরি তার মুখের দিকে তাকিয়ে থাকো। যখন তুমি তাকে গভীরভাবে দেখবে, তখন তার গালে একটি লালচে আভা দেখতে পাবে যা তোমার সন্দেহকে নিশ্চিত করে দেবে। একটি পদ্ধতি যা নিশ্চিত করতে পারে যে কোন মেয়ে তোমাকে পছন্দ করে তা হল, তুমি অপেক্ষা করো যতক্ষণ না সে দুই বা তিনটি বৈজ্ঞানিক ইশারা একসাথে দেখায়। তারপরেই তুমি আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যেতে পারো। এছাড়াও, যদি সে কোনো একটি ইশারা দুই বা তিনবার করে যখন তুমি তার কাছে থাকো, তবে সেটাও খুব গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আমি আশা করি ভিডিওটি তোমার ভালো লেগেছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এটি তোমাকে সাহায্য করেছে। যদি তাই হয়, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সমর্থন করো। একটি লাইক দাও এবং তোমার অভিজ্ঞতা কমেন্টে জানাও। পরবর্তী ভিডিওতে দেখা হবে।